হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের তানজিমুল ভাইয়া। আজকে আমরা ইন্টারমিডিয়েটের যে আইসিটি, আইসিটির তৃতীয় অধ্যায়ের চতুর্থ ক্লাস করব, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের আজকে আমাদের চতুর্থ নম্বর লেকচার। তো আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হলো যে বাইনারি। তোমরা এর আগের ক্লাসগুলো যারা করছো তারা দেখবা যে আমরা বলছিলাম যে কম্পিউটার বাইনারি ব্যবহার করে, আমরা ডেসিমেল ব্যবহার করি, আর কম্পিউটার তার কাজ দ্রুত করার জন্য গ্রুপ ভিত্তিক বাইনারি কিছু সংখ্যাকে নেয়, আর তিনজনের গ্রুপ কোটাকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি পাইছিলাম, আর চারজনের গ্রুপ থেকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি পাইছিলাম। তো আমরা কিন্তু ওই ক্লাসে বলতেছিলাম যে কম্পিউটার এইভাবে গ্রুপ ভিত্তিক কাজটা খুবই ফাস্ট করতে পারে। তো কম্পিউটার এই কাজটা কিভাবে দ্রুত করে বা এদের মধ্যে রূপান্তরটা কিভাবে হয় আজকে ক্লাসে আমরা সেটাই শিখব। তার মানে আজকের ক্লাসের আলোচনার টপিকটা হচ্ছে কিভাবে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেল আর হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এবং মাঝখান থেকে কিভাবে আমরা অক্টাল থেকে হেক্সা আর হেক্সা থেকে অক্টালে আসতে পারি, এই রূপান্তরগুলোর আলোচনা হবে আজকের ক্লাসে। তো আমরা এই সংখ্যা পদ্ধতির ছকটা আজকে আবার একটু দেখে নিই, তাহলে কিছু জিনিস আমরা এখান থেকে বুঝতে পারবো। আমাদের এই সংখ্যা পদ্ধতি যে দশমিক দশ ভিত্তিক ডেসিমেল যেটা ছিল আমাদের রিয়েল লাইফের ব্যবহার, আর বাইনারি জিরো আর ওয়ান যেটা ছিল কম্পিউটার, অক্টাল আট ভিত্তিক শূন্য থেকে সাত পর্যন্ত, আর হেক্সাডেসিমেল তোমার হচ্ছে ষোলো ভিত্তিক যেটা এক থেকে পনেরো পর্যন্ত, বাট পনেরোকে আমরা পনেরো না লিখে এক ব্যবহার করতাম। তো আমরা এর আগের ক্লাসে বাইনারি থেকে ওই যে বেজের উপর ভিত্তি করে এবং পজিশন নাম্বারের উপর ভিত্তি করে কিভাবে ডেসিমেলে যাওয়া যায়, এবং আমরা অক্টাল থেকে কিভাবে ডেসিমেলে যেতে পারি, এবং আমরা হেক্সা থেকে কিভাবে ডেসিমেলে যেতে পারি, এগুলো আমরা এর আগের ক্লাসগুলোতে করছি। আজকের ক্লাসে আমরা বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি এদের মধ্যে শিফটিং শিখব। আচ্ছা, এর আগের ক্লাসের কথাগুলো মনে করে দেখো, আমরা যখন বাইনারির কথা বলতেছিলাম, ধরো বাইনারির ক্ষেত্রে বেস টু হওয়ার কারণে ধরো কোনো একটা সংখ্যা যদি ওয়ান জিরো ওয়ান এটা হয়ে থাকে, তাহলে আমরা কি বলতেছিলাম যে এর পজিশনটা হলো জিরো, এর পজিশনটা ওয়ান, আর এর পজিশনটা হচ্ছে টু। তাহলে বিষয়টা কি দাঁড়ায়? বিষয়টা দাঁড়ায় যে এইটা ওয়ানের সঙ্গে টু পাওয়ার জিরো প্লাস জিরোর সঙ্গে টু পাওয়ার ওয়ান প্লাস ওয়ানের সঙ্গে টু পাওয়ার টু। তো আমরা এই যে সংখ্যাগুলা, যে সংখ্যাগুলো এদের সঙ্গে আসতেছে সেগুলোর কথা যদি চিন্তা করি তাহলে কারা কারা আসে? ওয়ান আসে, আর এখান থেকে টু আসে, আর এখান থেকে ফোর আসে। তার মানে এই যে আমার তিনটা সংখ্যা, প্রথম ঘরে যে থাকে তার সঙ্গে ওয়ান গুণ হয়, দ্বিতীয় ঘরে যে থাকে তার সঙ্গে টু গুণ হয়, সরি এখানে টু পাওয়ার জিরো মানে জিরো গুণ ওয়ান গুণ হয় প্রথম ঘরেরটার সাথে, আর দ্বিতীয় ঘরে যে থাকে তার সঙ্গে টু গুণ হয়, আর তৃতীয় ঘরে যে থাকে তার সঙ্গে চার গুণ হয়। তো এইভাবে দেখো, তুমি খেয়াল করে দেখো, যদি কখনো আমার তিনটা ঘরেই সংখ্যা থাকে তাহলে ওয়ানের সঙ্গে চার, চার, আর এটা দুই আর এক, এখান থেকে আমরা সাত পাই। তাহলে এইখান থেকে আমরা তিন ঘরের কম্বিনেশন কত রকমের পাইতে পারি? তিন ঘরের কম্বিনেশন আমরা এত রকমের পাইতে পারি, এই যে এই এতগুলো কম্বিনেশন আমরা পাইতে পারি। আচ্ছা, আমরা যখন এতগুলো কম্বিনেশন পাই, এতগুলো কম্বিনেশন দিয়ে সর্বোচ্চ পাই সাত। কিভাবে? তিনটায় যখন ওয়ান হয় তখন কিন্তু সাত হচ্ছে, মানে আমরা তো বলেই দিলাম যে এই ঘরটা ওয়ান, এই ঘরটা টু, আর এই ঘরটা হচ্ছে ফোর। তাহলে যেটা ঘরে ওয়ান থাকবে, দেখো যখন এই সংখ্যাটার কথা বলতেছি, এই সংখ্যাটার কথা, এই সংখ্যাটার কথা প্রথমটা হচ্ছে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান, আমরা যদি এটা সলিউশনটা দেখি তাহলে two into one, two power zero আর ওয়ান, তাহলে এটার মান হচ্ছে ওয়ান, এটার মান হচ্ছে জিরো, আর এটার মান হচ্ছে ফোর, ফোর আর এটা জিরো। তার মানে লাইনগুলো এরকম পাচ্ছি যে এটার সঙ্গে এটা ওয়ান থাকার কারণে ওয়ান, এটা জিরো থাকার কারণে জিরো, এটা ওয়ান আর এটা হচ্ছে ওয়ান। তাহলে ফাইনালি এখান থেকে আমরা কত পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে যে ফোর আর হচ্ছে ওয়ান, ফোর আর ওয়ান মিলে আমরা পাচ্ছি ফাইভ। তাহলে এই সংখ্যাটা কাকে রিপ্রেজেন্ট করে? ফাইভকে রিপ্রেজেন্ট করে। তুমি দেখো এই যে ফাইভ ওয়ান জিরো ওয়ান, এই ওয়ান জিরো ওয়ান মানে ফাইভ। খেয়াল করে দেখো, এবার তোমাকে যদি আমি বলি তুমি ওই ঘরটা মনে রাখবা যে অক্টালের তিন বিটের বেলা প্রথম ঘরটা ওয়ান, তারপরটা টু, তারপরটা হচ্ছে ফোর। তাহলে তুমি খেয়াল করে দেখো এখানে কি কি আছে, জিরো জিরো ওয়ান, তাহলে জিরো জিরো ওয়ান তার মানে শুধু ওয়ান আছে, তাহলে এটা ওয়ান। তোমাকে যদি আমি এটার কথা বলি zero one one, zero one one, তাহলে টু আছে আর ওয়ান আছে, টু আর ওয়ান মিলে হবে থ্রি। তাহলে তোমাকে যদি আমি এই এটার কথা বলি সিক্স, তাহলে সিক্স কি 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 হবে বলো তো? ফোর আর টু মিলে হবে সিক্স, তাহলে এটা ওয়ান, এটা ওয়ান আর জিরো, তার মানে যেটা নিতে হচ্ছে সেটা ওয়ান, যেটা নিতে হচ্ছে না ওটা হচ্ছে জিরো। তাহলে সিক্সের জন্য কি কি নেওয়া দরকার? ওয়ান ওয়ান দরকার আর একটা জিরো দরকার, কারণ চার আর দুই ছয়, তাহলে এখান থেকে আমরা কি পাই? ছয় পাই। তাহলে এই যে দ্রুতইভাবে কনভার্ট করতে পারতেছি তিনজনের গ্রুপে, এই তিনজনের গ্রুপটা কিভাবে কাজ করে? এবার দেখো তোমাকে যদি আমি বলি ভাইয়া ষোলো, তাহলে ষোলো কেমনে বানাবো? আচ্ছা ষোলো কেমনে বানাবো? তাহলে আমরা একে তিনজনের গ্রুপ করব, একে তিনজনের গ্রুপ করব। ছয় আমি কেমনে পাই? ছয় আমি কেমনে পাই? ছয় আমি কেমনে পাই? চার আর দুই মিলে ছয় পাই। তাহলে চার নিতে হবে আর দুই নিতে হবে, তাহলে চার নিতে হবে আর দুই নিতে হবে, যেটা নিতে হবে সেগুলো ওয়ান, যেটা নিতে হবে না ওটা হচ্ছে জিরো। এরপর আছে কি ওয়ান, ওয়ান আমি কেমনে পাই? শুধু ওয়ান একটা থাকলেই হয়, সামনে দুটো জিরো, তাহলে এই দুটো জিরো, এটা ওয়ান, তাহলে জিরো জিরো ওয়ান, তাহলে ফাইনালি সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? One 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 zero. এই যে তুমি দেখো, এই যে ওয়ান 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 জিরো, দেখো আমি কিন্তু এইভাবে এই সংখ্যা থেকে এই সংখ্যা এত দ্রুত আসতে পারতাম না, আমি এই জন্য তিনজনের গ্রুপ করে করে দ্রুত যাইতে পারতেছি। তুমি দেখো আমি যদি এই যে থার্টি সেভেন এর কথা বলতাম, তাহলে ভাইয়া থার্টি সেভেন, আচ্ছা থার্টি সেভেন কি কি করব? এই যে সেভেন, সেভেন কেমনে পাই? একটা চার লাগবে, একটা দুই লাগবে, একটা এক লাগবে, তার মানে তিনটাই লাগবে, তাহলে তিনটাই ওয়ান। তিন কেমনে পাই ভাইয়া? তিন দুই আর এক মিলে তিন পাই, তাহলে জিরো টু ওয়ান, তাহলে টু আর ওয়ান লাগবে, তাহলে জিরো ওয়ান ওয়ান। তুমি খেয়াল করে দেখো এই যে এই সংখ্যাটার জন্য এই যে পাঁচটা ওয়ান, তার মানে তোমার যদি কখনো ভাইয়া পঁচিশ দরকার হয়, তাহলে পঁচিশ যদি দরকার হয় তাহলে টু ফাইভ, তাহলে ফাইভ আমরা কেমনে পাচ্ছি বলো তো? ফাইভ আমরা পাচ্ছি তোমার হচ্ছে চার আর এক মিলে, তাহলে চার দুই এক, দুই লাগতেছে না, মাঝেরটা লাগতেছে না, শুরুটা লাগতেছে, শেষটা লাগতেছে, তাহলে ওয়ান জিরো ওয়ান। আর আমরা টু কেমনে পাচ্ছি? শুধু মাঝেরটা নিয়ে, তাহলে সামনেরটা জিরো, মাঝেরটা ওয়ান, তারপরটা জিরো। তুমি খেয়াল করে দেখো one zero one zero one, এই যে One zero one zero one. তার মানে তুমি খেয়াল করছো যে একটা অক্টাল সংখ্যা থেকে খুব দ্রুত আমরা হচ্ছে বাইনারিতে শিফট করতে পারি, যত বড়ই সংখ্যা হোক। ইভেন তুমি বাইনারি থেকেও অক্টালে কিন্তু এভাবে দ্রুত শিফট করতে পারো। কেমনে? তোমারা যদি এখন বলি যে ভাইয়া তিনজনের গ্রুপ করো, তাহলে তুমি তিনজনের গ্রুপ করো, এই সংখ্যাটাতে এই তিনজন আর এই তিনজন না থাকলে সামনে জিরো নিয়ে নিব। তাহলে দেখো এখানে তিনজনের গ্রুপ, এখানে তিনজনের গ্রুপ, প্রথম ঘরটা ওয়ানের, তারপরটা টু, তারপরটা হচ্ছে four, one two four, one two four আছে কে? শুধু two. Okay, one two four, one আছে টু আছে ফোর নাই, তাহলে ওয়ান আর টু মিলে কত হবে? থ্রি। তুমি খেয়াল করে দেখো এই যে এটা থার্টি টু। আচ্ছা, এবার আমি আরো কিছু এক্সাম্পল নিই, তাহলে তোমরা জিনিসগুলো ক্লিয়ার হবা। এখন আমি তোমাকে যদি five seven one two one three two এরকম একটা সংখ্যা দিই আর বলি ভাই এটা অক্টাল, তুমি বাইনারিতে যাও, তাহলে বাইনারিতে যাওয়ার জন্য তুমি এখানে এই ঘরটা মনে রাখবা, প্রথম ঘরটা ওয়ান, তারপরটা টু, তারপরটা ফোর। যেটা দরকার লাগবে সেটা ওয়ান, না লাগলে ওটা জিরো। আমার টু দরকার, আমার টু দরকার, তাহলে আমি টু কেমনে পাই? শুধু মাঝেরটা নিয়ে, তাহলে জিরো ওয়ান জিরো। এরপর থ্রি দরকার, থ্রি আমি কেমনে পাই? টু আর ওয়ান মিলে থ্রি পাই, তাহলে জিরো ওয়ান ওয়ান। এরপর ওয়ান, ওয়ান আমি কেমনে পাই? লাস্টেরটা নিয়ে পাই, তাহলে zero zero one. Seven, seven আমি কেমনে পাই? যখন তিনটায় নিব, চার দুই এক মিলে আমরা হচ্ছে সেভেন পাবো, তাহলে তিনটাই ওয়ান। এরপর ফাইভ, ফাইভ আমি কেমনে পাবো? চার আর একে পাঁচ, তাহলে ওয়ান জিরো ওয়ান। এইটা হচ্ছে এই অক্টাল সংখ্যাটার বাইনারি সংখ্যা। দেখো কত দ্রুত আমরা কনভার্ট করতে পারলাম। তাহলে ভাইয়া যে কোনো বাইনারি সংখ্যা যদি অক্টালে রূপান্তর করতে বলে, তাহলে ওয়ান জিরো, মনে করো one zero one zero one one zero one এরকম যদি হয়, আচ্ছা এরকম যদি হয় তাহলে এটা এটা হচ্ছে বাইনারি, বাইনারিটাকে অক্টালে কনভার্ট করতে বলছে। তো ভাইয়া রিভার্স প্রসেসে শুধুমাত্র আমরা তিনজনের গ্রুপ করব, এই যে তিনজন তিনজন, ভাই এখানে তিনজন হচ্ছে না, সমস্যা নেই, সামনে একটা জিরো নিয়ে আমরা তিনজনের গ্রুপ বানাবো। তিনজনের গ্রুপে কে কে আছে? এই যে ফোর টু ওয়ান, আবার তাহলে চার আছে আর এক আছে, চার আর এক মিলে কি হয় পাঁচ, চার আর এক আছে কি হয় পাঁচ, চার দুই এক, তাহলে শুধু দুই আছে, তাহলে এই যে এটা হলো এটার অক্টাল নাম্বার। খুবই দ্রুত করা যায়, খুবই দ্রুত করা যায় ভাইয়া। দশমিক যদি থাকে, আচ্ছা তোমাকে যদি এখন বলি যে ধরো one one zero one one তোমার হচ্ছে, তারপরে দশমিক ওয়ান জিরো, এটা ওয়ান জিরো ওয়ান ওয়ান এরকম যদি এরকম থাকে, তাহলে তোমাদেরকে ওই যে এইভাবে তিনজনের গ্রুপ বানাবো। তিনজনের গ্রুপ বানানোর জন্য সামনে একটা শূন্য নিব, যেহেতু তিনজন নাই, দেখো সামনে শূন্য তো নিতেই পারি আমরা, সামনে শূন্য নিতে কোনো প্রবলেম হয় না। তাহলে এটা কত দাঁড়াচ্ছে, এটা কত দাঁড়াচ্ছে তোমার হচ্ছে চার দুই এক, চারের মান শূন্য, দুই এক, তাহলে এটা হচ্ছে তিন, আর এটা হচ্ছে সেম, এটা হচ্ছে তিন, এরপর দশমিক। আচ্ছা এই পাশে যখন নিব তখন আমরা এই যে এই পাশ থেকে আগাবো, যখন এই পাশ থেকে আগাবো তাহলে এই পাশে হচ্ছে তিনটা, এরপর যদি গ্রুপ না মিলে তাহলে পিছনে শূন্য নিব। দেখো দশমিকের পর এদিকে শূন্য নিলে কি কোনো ক্ষতি আছে? এদিকে যতই শূন্য নাও কোনো সমস্যা নেই, ওই জন্য আমরা শূন্য এদিকে নিতে পারি। তাহলে এটা কি দাঁড়াচ্ছে বলতো? এটা দাঁড়াচ্ছে হচ্ছে চার দুই এক, তাহলে চার আছে আর এক আছে, চার আর এক মিলে হচ্ছে পাঁচ, আর এখানে চার আছে দুই নাই এক নাই, তাহলে এটা হচ্ছে চার। তাহলে এই সংখ্যাটাকে আমরা অক্টালে রূপান্তর করতে পারছি। তাহলে এইভাবে বাইনারিকে আমরা অক্টালে রূপান্তর করতে পারি, আর আমরা এইভাবেই অক্টাল থেকে বাইনারিতে যেতে পারি। তাহলে বাইনারি আর অক্টালের মধ্যে রূপান্তর আমাদের হয়ে গেছে। আচ্ছা, তাহলে এইভাবে কাজ করতো কে? আমাদের এই যে কম্পিউটার দ্রুত কাজ করতো। তাহলে তিনজনের গ্রুপ গ্রুপ নিয়ে দেখো, তিনজনের গ্রুপের সুবিধাটা কি হচ্ছে, একবারে হুট করে মনে করো তিনটা জিনিসকে আমরা এক জায়গায় একটা নিয়ে যেতে পারছি। মজার বিষয় হচ্ছে যে বিশাল একটা সংখ্যা এক পাশ থেকে কনভার্ট করে করে আসতে হচ্ছে না, যত কিছু আছে সব জায়গাগুলো তুমি খেয়াল করে দেখো। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো আমি এই অক্টালটাকে বাইনারিতে কনভার্ট করতে চাচ্ছি, আমার কিন্তু এই পাশ থেকে করতে করতে মানে এর কোনো ডাটার উপর এ নির্ভরশীল না, এর উপর এ নির্ভরশীল না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি তিনটে শিফট হয়ে যাচ্ছে। তার মানে ওই যে হাতে কেউ থাকবে যেটার উপর ডিপেন্ড করে সামনেরটা চেঞ্জ হবে, কোনো সুযোগ নেই, জাস্ট ইনস্ট্যান্ট শিফট। তাহলে বিশাল একটা অক্টাল সংখ্যাকে ইনস্ট্যান্ট বাইনারি, বিশাল একটা বাইনারি সংখ্যাকে তিনজনের গ্রুপ করে করে প্রত্যেকটাকে আমরা ইনস্ট্যান্ট করে ফেলতে পারি, তার মানে এটাকে দ্রুত কাজ করা যায়। এই জন্য আমরা ডেসিমেলে না গিয়ে অক্টাল দিয়ে করতেছি। কিন্তু এইভাবেও কাজ করতে গিয়ে একটা সময় আমাদের কাছে কম্পিউটার স্লো মনে হয়েছে, কম্পিউটারকে আরও ফাস্ট করার প্রয়োজন হয়েছে আমাদের। তখন আমরা কি করছি, তখন আমরা এই তিনজনের গ্রুপ থেকে বের হয়ে গিয়ে চারজনের গ্রুপে চলে গেছি। আর চারজনের গ্রুপে যখন চলে গেছি তখন আমরা এইভাবে টোটাল সংখ্যা তৈরি করতে পারছি ষোলোটা, যেটাকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি বলতেছি। আর এখান থেকে আমরা তখন অক্টালে কনভার্ট করব। অক্টালে কনভার্ট করলে কি হবে, আগে যেমন আমরা বাইনারির বেলা তো এই তোমার হচ্ছে টু, মানে প্রথমটাকে হচ্ছে টু পাওয়ার জিরো বলতাম, তারপরটাকে টু পাওয়ার ওয়ান, তার সামনেরটাকে টু পাওয়ার টু বলতাম। That's why এটা ছিল ওয়ান, এটা ছিল টু, আর এটা ছিল ফোর। এভাবে আমরা কি করতেছিলাম, অক্টাল করতেছিলাম। আর এই চার বিটে এরপরেরটা আসবে কি টু কিউব, তার মানে এটা কি আসবে কি আট। তাহলে এইবার শুধু মনে রাখতে হবে আগের মতোই, শুধু মনে রাখতে হবে আগে ওয়ান টু ফোর ছিল, এখন ওয়ান টু ফোর এইট। তুমি খেয়াল করে দেখো আট আর চারে বারো, বারো আর দুয়ে চোদ্দো আর একে পনেরো। তাহলে এভাবে কিন্তু আমরা সর্বোচ্চ পনেরো পর্যন্ত যাইতে পারি। আর আমার এই যে হেক্সাডেসিমেলের যে সর্বোচ্চ এটা কত, পনেরো। তাহলে এইভাবে আমরা হচ্ছে পনেরো পর্যন্ত ইজিলি যাইতে পারি। আচ্ছা, এখন তুমি দেখো, তোমাদেরকে তো চিন্তা করতেই হবে, এ মানে হচ্ছে দশ, তাহলে ভাইয়া ডি মানে কত, দশ এগারো বারো তেরো, ডি মানে তেরো, এটা তেরো আমরা লিখি না, কিন্তু মূলত এটা কি, এর ভ্যালুটা কত, তেরো এর সমান। তোমার যদি তেরো দরকার হয় তুমি ব্যবহার করবা এই কয়জনকে, আট চার দুই এক। আগে তিন বিট ছিল, ওই জন্য চার চার দুই এক। এখন যেহেতু চার বিট, তাহলে আট থেকে শুরু হবে আট চার দুই এক, আট চার দুই এক, তোমার তেরো দরকার। তেরো কেমনে কেমনে হবে? আট আর চারে বারো আর একে তেরো, আট আর চারে বারো আর একে তেরো। তাহলে একটা আট নিতে হবে, একটা চার নিতে হবে, আর একটা ওয়ান নিতে হবে, বা টু নিতে হবে না। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে বলতো? One one zero one. তুমি খেয়াল করে দেখো, এই যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তার মানে চারজনে কনভার্ট করতেছি। তুমি যদি এই যে তুমি দেখো এই যে ওয়ান, আচ্ছা ওয়ান সেভেনের কথা যদি বলি, ওয়ান সেভেন ওয়ান সেভেনের কথা যদি বলি, তাহলে এখানে কি করতে হবে? এই যে ওয়ান একটা সেভেন একটা, ভাইয়া প্রত্যেকজন চারজনে কনভার্ট হয়ে যাবে। সেভেন সেভেন কিভাবে হয়? চার দুই এক, বাট আমার তো চার বিট, তাহলে প্রথমটা নিতে হচ্ছে না, পরের তিনটা নিতে হচ্ছে। তাহলে প্রথমটা জিরো, পরের তিনটা ওয়ান, মানে এটা হচ্ছে আট, এটা হচ্ছে চার, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক। আট নেওয়ার দরকার নাই, আমি চার দুই এক, চার দুই এক নিলেই সাত হয়ে যাচ্ছে, সাতের কাজ শেষ। এবার একের কাজ নিব, একটা এক নিলেই তো হয়ে যায়, বাট আট বিট, তাহলে সামনে তিনটা বিট কি করতে হবে আমাকে? জিরো নিতে হবে। তাহলে ফাইনাল সংখ্যাটা কি দাঁড়াচ্ছে? One zero one one one. এই যে তুমি দেখো, আমরা সতেরোকে কনভার্ট করতেছিলাম, তাহলে এখানে সতেরো ছিল, এই যে one zero one one one. তার মানে এবার যদি বড় কোনো সংখ্যা হয়, বড় কোনো সংখ্যা হয়, যেমন এই সংখ্যাটাই, এই সংখ্যাটাকে, এই সংখ্যাটাকেই আমরা যদি এই বাইনারি সংখ্যাটাকে যদি আমরা হচ্ছে হেক্সাডেসিমালে কনভার্ট করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে এই হেক্সাডেসিমালে করতে গেলে চারজনের গ্রুপ বানাইতে হবে। তাহলে এই যে চারজন, এই যে চারজন, এই যে চারজন, আর এই পাশে চারজন হচ্ছে না দেখে একটা শূন্য নিয়ে নিতে হবে। এরপর আমাকে ঘরগুলো মনে রাখতে হবে যে এটার বেলা হচ্ছে ওয়ান টু ফোর এইট। তাহলে তুমি এখন খেয়াল করো এখানে কে কে আছে? আট চার দুই এক, কে কে আছে? আট আর চার আছে, আট আর চার মিলে কত হয়? আট আর চার মিলে বারো হয়, দশ মানে এ, এগারো মানে বি, আর বারো মানে হচ্ছে সি। এরপর এখানে কে আছে বলো তো? আট চার দুই এক, চার আর দুই আছে, চার আর দুই, চার আর এক আছে, চার আর একে কত হচ্ছে? পাঁচ। এরপর কে কে আছে বলো তো? এটা হচ্ছে আট, এটা হচ্ছে চার, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক। তাহলে আট আছে আর চার আছে বারো, আর দুই আছে, বারো আর দুয়ে চোদ্দ। আর এদিকে এ মানে তুমি এভাবে লিখে রাখো দরকার হলে, এ মানে দশ, B C D E F, এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে আমার এখানে কত লাগতে, এখানে কত আসতেছে? আট আর দুয়ে, আট আর চারে হচ্ছে বারো, আর দুয়ে হচ্ছে চোদ্দো, আর চোদ্দো মানে হচ্ছে ই, তাহলে এখানে ই আসবে। এরপর এটা আট নাই, আট চার দুই এক, চার আর এক, চার আর একে কত হয়? পাঁচ, তো পাঁচ তো পাঁচই আসবে। এই যে আমরা হেক্সায় চলে গেছি। আবার যদি কোনো হেক্সা সংখ্যা থাকতো one six B seven ই, মনে করো এই সংখ্যাটা আমরা এই হেক্সাডেসিমাল সংখ্যাটাকে যদি বাইনারিতে কনভার্ট করতে চাই তাহলে আমাদের এখানে কি দরকার? ই দরকার। ই মানে কত? ই মানে হচ্ছে চোদ্দ। আচ্ছা চোদ্দ কেমনে কেমনে হয় ভাইয়া? আমরা যদি আটের সঙ্গে চার যোগ করি তাহলে বারো আর দুই হচ্ছে চোদ্দ, তাহলে আট চার দুই দরকার, আট চার দুই দরকার, একের দরকার নেই। তাহলে আমার এখানে আট দরকার, চার দরকার, দুই দরকার, বাট একের দরকার নাই, তার মানে ওটা জিরো। এরপর সাত। আচ্ছা ভাইয়া সাত কেমনে কেমনে হয়? ভাইয়া সাত হয় চার দুই এক, আট দরকার নেই, তাহলে আট দরকার নেই, তাহলে আটের ওখানে জিরো, চার দরকার, দুই দরকার, এক দরকার, কাজ শেষ। এরপর ভাইয়া বি, বি মানে কত বলো? বি মানে হচ্ছে এগারো। এগারো কেমনে কেমনে হয়? আট দুই এক, আট দুই এক, আট দুই দশ আর এক এগারো, তাহলে চারের দরকার নেই, চারের দরকার নেই, তাহলে ওটা জিরো, বাকিগুলো কি ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এরপর কত ভাইয়া? ছয়। ছয় কত কত হয় বলো তো? চার আর দুয়ে ছয় হয়, চার আর দুয়ে ছয় হয়, আট দরকার নাই, এক দরকার নাই, তাহলে দরকার নেই মানে zero, zero one one zero, zero one one zero. এরপর কত ভাই? ওয়ান। এরপর ওয়ান মানে এইটা, এরপর ওয়ান মানে এইটা, তাহলে zero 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 one, zero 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 one. তাহলে এখান থেকে দেখো আমরা হচ্ছে বাইনারি করে ফেলতে পারছি। তো ওই দশমিকের পরে তখন আমরা আবার চারজনের গ্রুপ বানাবো। আমরা দশমিকের আগে এই পাশে এই পাশে যেমন তিনজনের গ্রুপ বানাচ্ছিলাম, ওই পাশে তিনজনের গ্রুপ বানাচ্ছিলাম, প্রয়োজন হলে জিরো নিচ্ছিলাম। হেক্সাডেসিমেলের বেলা এইদিকে আমরা চারজনের গ্রুপ বানাবো, প্রয়োজনে জিরো নিব, ওইদিকে আমরা চারজনের গ্রুপ বানাবো, প্রয়োজনে শেষে জিরো নিব দশমিকের পরে। এইভাবে আমরা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যাব। তোমরা একটা জিনিস খেয়াল করো তো, আমি যদি তোমাকে এখন হেক্সাডেসিমেল থেকে অক্টালে যেতে বলি, তো তুমি খেয়াল করো তুমি কিন্তু হেক্সা থেকে বাইনারি আসছো। তো বাইনারি থেকে অক্টাল যেতে গেলে কি করতে হয়? তিনজনের গ্রুপ করতে হয়। তাহলে জাস্ট এটাকে তুমি তিনজনের গ্রুপ করো, তুমি তিনজনের গ্রুপ করলেই কিন্তু চলে যেতে পারবে ইজিলি। তিনজনের গ্রুপ করতেছি আমি। আচ্ছা তিনজনের গ্রুপ করার জন্য একটা জিরো দরকার পড়তেছে। তো তিনজনের গ্রুপে কি হয় বলো তো? ওয়ান টু ফোর হয়। তাহলে এখানে ফোর আছে আর টু আছে আর জিরো, ফোর টু জিরো, তিনজনের গ্রুপ, যেহেতু অক্টালে যাচ্ছি, তাহলে এটা চার আর দুই ছয়, এটা সাত, আর এটা তোমার হচ্ছে চার আর একে পাঁচ, আর এটা চার আর একে পাঁচ, এরপর এটা হচ্ছে চার আর দুয়ে ছয়, এটা হচ্ছে শুধুমাত্র দুই, আর এটা হচ্ছে জিরো। তাহলে আমরা কিন্তু অক্টাল নিয়ে আসতে পারছি। তার মানে হেক্সা থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল। তো যদি কখনো অক্টাল থেকে হেক্সায় যাইতে বলে, বা ধরো অক্টাল থেকে হেক্সা, তখন আমি কি করতাম, এই অক্টাল সংখ্যাগুলোকে তিন বিটে কনভার্ট করলে বাইনারি এটা পাইতাম, আর এটাকে চারজনের গ্রুপ বানাইলে কিন্তু হেক্সা পাইতাম। তাহলে হেক্সা থেকে অক্টাল কিংবা অক্টাল থেকে হেক্সা যেতে গেলে মাঝখানে আমরা বাইনারিতে যাব। মাঝখানে যদি আমরা বাইনারিতে না গিয়ে ডেসিমেলে যাই তাও হবে। আমরা মূলত কিন্তু ওই যে ডেসিমেল থেকে অন্য সংখ্যায় রূপান্তর করা শিখিনি, আমরা যে কোনো সংখ্যাকে ডেসিমেলে নিয়ে যাওয়া শিখছি, এটা পরবর্তী ক্লাসে আসবে আমাদের। তো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, দেখো তোমাকে যদি অক্টাল থেকে হেক্সা অথবা হেক্সা থেকে অক্টাল বলে, তাহলে মাঝখানে হয় বাইনারিতে ঢুকতে হবে, নাহলে ডেসিমেলে ঢুকতে হবে। ডেসিমেলে ঢোকাটা ঝামেলার, ডেসিমেলে ঢোকাটা সময় সাপেক্ষ, ওই জন্য আমরা বাইনারিতে ঢুকি। তো হেক্সা থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, অথবা অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সা। আর এটা বুঝলে তো আমরা হচ্ছে এদের দুজনের মধ্যে কনভার্ট আর এদের দুজনের মধ্যে কনভার্ট বুঝে ফেলতেছি। আর আমরা যদি এই কনভার্টগুলো বুঝে ফেলি তাহলে কিন্তু আমরা এগুলো সলভ করতে পারবো। তাহলে আমরা একটু খেয়াল করি, আমরা একটু বইয়ের মধ্যে খেয়াল করি, এই যে বাইনারি থেকে অক্টালে রূপান্তরের জন্য আমরা এই তিনজনের গ্রুপকে ব্যবহার করি। That's why কিন্তু অক্টালকে বলা হয় তিন বিটের নাম্বার পদ্ধতি, তিন বিটের নাম্বার পদ্ধতি। তাহলে এখানে যদি আমরা বিভিন্ন এক্সাম্পল দেখি, তাহলে এক্সাম্পলগুলো তো হয়ে যাওয়ার কথা, এই এক্সাম্পলগুলো তো আমাদের এখন পারার কথা। তুমি খেয়াল করে দেখো, এখানে এই এক্সাম্পলগুলোর বেলায় এই যে এইটাকে যখন অক্টালে রূপান্তর করতে বলবে তখন আমরা তিনজনের গ্রুপ করব। এখানে দশমিকের পরে ওয়ান ওয়ান আছে, গ্রুপ বানানোর জন্য একটা জিরো নিব, আর এই পাশে আমরা তিনজন নিব, এই পাশে তিনজন বানানোর জন্য সামনে একটা জিরো নিব। দেন এইটাকে আমরা হচ্ছে ওই যে একটু আগে যেটা শিখলাম ওয়ান টু ফোর এর সঙ্গে কম্পেয়ার করব, তাহলেই যা যেটা হয়ে যাবে। তো এভাবে এই যে এই জিনিসগুলো এখানে প্র্যাকটিস করা আছে। তাহলে আমরা যে বাইনারি তিনজনের গ্রুপ বানাইলাম, দেন অক্টাল, তাহলে অক্টাল থেকে এইভাবে আমরা কি করতে পারবো, বাইনারি থেকে হেক্সাও যেতে পারবো, চারজনের গ্রুপ করব, চারজনের গ্রুপ করে আমরা বের করতে পারবো। এভাবে চারজনের গ্রুপ করে করে আমরা এগুলোর কনভার্ট করতে পারবো। আবার সেমভাবে আমরা হচ্ছে ওই যে রিভার্স প্রসেসে অক্টাল থেকে বাইনারিতে আসতে পারবো। এই যে অক্টাল থাকলে প্রতিটাকে তিন বিটে কনভার্ট করে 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 আমরা বাইনারি লিখবো। আর সিমিলারলিভাবে আমরা যদি তোমার হেক্সা থেকে বাইনারি বের করতে চাই, তাহলে প্রত্যেকটা সংখ্যাকে আমরা চার বিটে কনভার্ট করে দিব। আর মাঝখানে কি হলো বা যদি আমাদেরকে মানে অক্টাল থেকে হেক্সায় যেতে হয়, তাহলে আমরা কি করব, প্রথমে এইটাকে আমরা তিন বিটে কনভার্ট করে নেব বাইনারিতে, দেন ওটাকে আমরা চার বিটের গ্রুপে ভাগ করে নিয়ে ওই জায়গাটাতে আমরা কি করব, হেক্সা বানিয়ে নিব। সিমিলারলি হেক্সা থেকে যদি আমাদেরকে অক্টালে যেতে বলে, তাহলে আমরা কি করব, ওই যে হেক্সা যে সংখ্যাটা থাকবে, এই যে হেক্সা যে সংখ্যাটা থাকবে ওটাকে বাইনারিতে কনভার্ট করব চার বিট চার বিট করে, তারপরে তিন বিট তিন বিট করে গ্রুপ করে নিয়ে ওটাতে আমরা অক্টালে নিয়ে যাব। তাহলে এইভাবে আমরা এই রূপান্তরগুলা করতে পারি। আচ্ছা, আজকের ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে দশমিক থেকে যে আমরা আমরা কি কি শিখলাম, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে যাওয়া আর বাইনারি অক্টালের মধ্যে সম্পর্ক, কিন্তু আমরা কিন্তু ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাওয়াটা শিখি নাই। পরবর্তী ক্লাসে আমাদের আলোচনায় এটা আসবে। আর আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসগুলো তোমাদের যদি ইফেক্টিভ মনে হয় তাহলে আমি তোমাদেরকে বারবার বলতেছি, তোমরা এই ক্লাসগুলো অন্যদের সঙ্গে শেয়ার করো এবং তোমরা এই ভিডিওর কমেন্ট করে জানাও এই ভিডিওর নিচে যে তোমাদের ক্লাসগুলা কেমন লাগতেছে বা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কোন জিনিসটা চেঞ্জ করা প্রয়োজন যেটা করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর সব কিছু ঠিকঠাক থাকলে সেটাও জানাও। আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।